বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের ধারাবাহিক সাধারণ গণিতের MCQ এর ক্যালকুলেটরের ব্যবহার সংক্রান্ত আমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি তারই ধারাবাহিকতায় আজকে আমি অধ্যায় 12, যে অধ্যায়টির নাম হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। তো এই দ্বিচলক বিশিষ্ট অর্থাৎ এক্স এবং ওয়াই দুইটা চলক থাকে সাধারণত, এই দ্বিচলক বিশিষ্ট সাধারণ সমীকরণগুলো কীভাবে আনসার করা যায় ক্যালকুলেটরের সাহায্যে তারই উপস্থাপনা দেখাবো। এবং যথারীতি আজকে আমি দুইটা ক্যালকুলেটর ব্যবহার করব, একটা হচ্ছে 991 ES series আর একটা হচ্ছে 100 MS। তো সরাসরি দুইটা ক্যালকুলেটরের সাহায্যে আনসারগুলো কীভাবে বের করে নিয়ে আসা যায় তারই উপস্থাপনা ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শিটের মধ্যে টাইপ 2-এ যে অঙ্কগুলো আছে সব অঙ্কগুলো আপনাদের ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে আনসার বের করে নিয়ে আসা যায়। তো আমি প্রথমে 100 MS-এর সাহায্যে একটি অঙ্ক করে দেখাবো বা দুইটি অঙ্ক করব ইনশাল্লাহ, আর তারপরে দেখাবো 991-এর সাহায্যে। তো এখানে 11, 12, 13 আর অপর পৃষ্ঠায় আরও কিছু অঙ্ক আছে, সব অঙ্কগুলো এই ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। তো আমি প্রথমে আপনাদেরকে এখানে এক্স প্লাস ওয়াই এর মানটা যোগ করার কথা বলছে, তার মানে মান বের করে আপনি যোগ করে দেখবেন। তারপরে এখানে সরাসরি শুধুমাত্র এক্স এর মান চেয়েছে। আর 13 নম্বরে বলা হয়েছে সমীকরণ ধরে ছেদবিন্দুর স্থানাঙ্ক কোনটি। ছেদবিন্দুর স্থানাঙ্ক বলতে বোঝাচ্ছে এক্স এর মান কত এবং ওয়াই এর মান কত। তো আপনারা দেখেন আমি 13 নম্বর অঙ্কটা আপনাদেরকে করে দিই। 13 নম্বর অঙ্কটা করার জন্য আমি সর্বপ্রথম ক্যালকুলেটরের মধ্যে এই যে মানগুলো আছে এই মানগুলো ইনপুট দিতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, ক্যালকুলেটর আপনি মোডের মধ্যে চাপবেন একবার, চাপার পরে দেখেন ইকুয়েশন আসে নাই, তারপরে 2, তারপরেও আসে নাই, 3 নম্বর বার চাপলাম চলে আসছে ইকুয়েশন। ইকুয়েশন কত নম্বরে আসে? 1 নম্বরে আসে। তাহলে আমি এখন একে চাপলাম, একে চাপার পরে আপনাকে বলতেছে আননোন দুইটা নাকি তিনটা, অর্থাৎ অজানা রাশি এখানে দুইটা নাকি তিনটা। যদি এক্স ওয়াই জেড থাকে তাহলে আপনি তিনের চাপবেন, আর যদি এক্স এবং ওয়াই দুইটা থাকে তাহলে দুইয়ে চাপবেন। যেহেতু এসএসসি লেভেলে মান তিনটা থাকে না, সাধারণত এক্স এবং ওয়াই এর মান থাকে। আর ইন্টারমিডিয়েটে যাওয়ার পরে আপনারা পাবেন ক্রেমারের পদ্ধতিতে সমাধান, উপনয়ন পদ্ধতিতে সমাধান, এখানে এক্স ওয়াই জেড তিনটা মান দেওয়া থাকবে। তখন ইন্টারের মধ্যে গেলে আপনারা সেটা দেখবেন। এবং দেখেন যেহেতু এখানে অজানা রাশি দুইটা, সুতরাং আমরা দুইয়ে চাপলাম। দুইয়ে চাপার পরে আপনাকে চাইতেছে যে এ ওয়ানের মানটা হোয়াট. তো এ ওয়ান বলতে এখানে এক্সের সহগ যেটা, এটা হবে A1, আর বি ওয়ান হবে ওয়াই এর সহগ যেটা এটা, আর অজানা এই ধ্রুবরাশি যেটা সেটা হবে সি ওয়ান। তাহলে এ ওয়ান কত? এখানে 2। প্রথমে আপনি 2, তারপরে সমান চাপবেন, তারপরে কত ওয়াই এর মান কত এখানে 1, তারপরে সমান চাপবেন, তারপরে সি এর মান কত 8, তারপরে আপনি সমান চাপবেন। প্রথম সমীকরণ ইনপুট দেওয়া শেষ হয়ে গেল। এরপরে আপনাকে দিতে হবে 2 নম্বর সমীকরণ। 2 নম্বর সমীকরণটা কী আছে? 3x minus 2y সমান সমান 5। এখন দেখেন 3y 3, আপনাকে বলতেছে এ টুর মানটা কত, এ টুর মান হচ্ছে 3, তারপরে সমান, আবার -2, তারপরে আবার সমান, এরপরে 5, তারপরে আবার সমান। চাপার পরে আপনাকে বলতেছে x সমান সমান 3 আসতেছে, আবার সমান চাপবেন, ওয়াই সমান সমান 2 আসতেছে। তার মানে এখানে এটার ছেদবিন্দু হচ্ছে 3 এবং 2। দেখেন তো অপশনের মধ্যে 3 এবং 2 আছে কিনা, এই যে ক নম্বরে আছে 3 2। সুতরাং এটা হবে আপনার কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল আপনার 100 MS এর সাহায্যে কীভাবে সলিউশন করা যায়। এখন আমরা দেখব 991 ES সিরিজের সাহায্যে কীভাবে করা যায়। তো প্রথমে আপনি ক্যালকুলেটরটা অন করে নেবেন, তারপরে মুডে চাপবেন। মুডে চাপার পরে দেখেন এখানে টোটাল 8টা ফরম্যাট চলে আসছে। আপনি কি করতে চাচ্ছেন, কমপ্লেক্স, তারপরে কম্পাউন্ড কমপ্লেক্স, স্টেট, তারপরে বেস, এরপরে ফার্স্ট নম্বরে আছে দেখুন ইকুয়েশন। সুতরাং যেহেতু আমরা ইকুয়েশনের অঙ্ক করবো তাহলে আমরা 5-এ চাপবো। 5 চাপলাম, চাপার পরে বলতেছে আপনাকে এ এক্স, তারপরে বি ওয়াই, তারপরে সি ধ্রুবরাশি, অর্থাৎ প্রথমটাই এ এক্স তারপরে বি ওয়াই, অর্থাৎ 1 নম্বরেই আমাদের সমাধান সমীকরণটা এখানে মিলে যাচ্ছে, যে কারণে আমরা 1-এ চাপলাম। 1-এ চাপার পরে আপনি আগের মতো মানগুলো ইনপুট দিবেন। এখানে এ ওয়ান চাইতেছে কত, এই ওয়ানের মান হচ্ছে 2, আপনি 2 চাপবেন, সমান চাপবেন। তারপরে ওয়াই মানে বি, বি এর মানটা হচ্ছে 1, ওয়াই এর সহগ 1, তাহলে 1 চাপবেন, সমান চাপবেন। তারপরে সি এর মান হচ্ছে 8, 8 চাপবেন, সমান চিহ্ন চাপবেন। চাপার পরে আপনার এইটা শেষ হয়ে গেল। এখন 2 নম্বর সমীকরণে কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, 2 নম্বর সমীকরণে আছে 3x minus 2y সমান সমান 5, তার মানে এখানে 3 সমান, তারপরে -2 সমান, তারপরে 5 সমান। সমান চিহ্ন চাপার পরে আপনি আবার সমান চিহ্ন চাপবেন, এক্সের মান আসতেছে 3, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এক্সের মান 3, আবার সমান চাপবেন, ওয়াই এর মান আসতেছে 2, এই যে 3 এবং 2। তো এই ছিল আপনাদের দুইটা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করার। অপর পৃষ্ঠা বা অনেক অঙ্ক আছে, এগুলো আপনারা নিজেরা নিজ দায়িত্ব করে নেবেন। যদি আমি আরেকটা অঙ্ক করাই আপনাদেরকে, 2x plus y সমান 8, 3x minus 2y সমান সমান 5, দুইটা সমীকরণ এক্স ওয়াই অর্থাৎ এক্সের মান আর ওয়াইয়ের মান কোনটা হতে পারে, এটা আপনারা নিজেরা করে নেবেন। আমি এখানে একটু কথা বলে রাখি। টাইপ 3, চতুর্ভাগ নির্ণয় অথবা রৈখিক পদ্ধতির সমাধান, রেখার সাহায্যে অথবা চতুর্ভাগ নির্ণয়। চতুর্ভাগটা নির্ণয় করার জন্য আপনার এই যে ইয়েটা আছে সমীকরণটা তুলবেন। সমীকরণটা তোলার পরে যদি এক্সের মানটা মাইনাস আসে, আমি আপনাদেরকে একটা জিনিস এখানে দেখাই, আপনারা জানেন চতুর্ভাগ সংক্রান্ত এই হচ্ছে এক্স অক্ষ আর এই হচ্ছে ওয়াই অক্ষ। এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি এক্স প্রাইম দিই আর এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম, এখানে হবে ও বিন্দু। এক্সের মান যদি প্লাস হয় তাহলে এদিকে থাকবে, এক্সের মান যদি প্লাস হয় তাহলে এদিকে থাকবে, ওয়াই এর মান যদি প্লাস হয় তাও এদিকে থাকবে, মানে এদিকে সব মানটা প্লাস হবে, এক্সের মানও প্লাস হবে, এক্স এটাও প্লাস হবে, ওয়াই এর মানটাও এদিকে প্লাস হবে, মানে এই করে এটা হলো গিয়ে প্রথম চতুর্ভাগ, এটা হবে দ্বিতীয় চতুর্ভাগ। এখানে শুধুমাত্র এক্সের মানটা হবে এক্স সমান সমান সবসময় হবে মাইনাস, আর ওয়াই এর মান হবে সবসময় প্লাস, ওয়াই সমান সমান প্লাস। আর এদিকে হবে এক্সের মানও প্লাস, সরি মাইনাস, এক্সের মানটাও মাইনাস, ওয়াই এর মানটাও হবে কি মাইনাস, অর্থাৎ এটা তৃতীয় করে এক্সের মানও মাইনাস ওয়াই এর মানও মাইনাস। আর এখানে হবে এক্সের মান প্লাস, এক্স সমান সমান প্লাস, আর ওয়াই এর মানটা হবে কি মাইনাস। অর্থাৎ এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, আর এটা হবে চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে এক্সের মানও প্লাস, ওয়াই এর মানও প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে এক্সের মান মাইনাস, ওয়াই এর মান প্লাস, তৃতীয় চতুর্ভাগে এক্সের মানও মাইনাস, ওয়াই এর মান মাইনাস, মানে এই দুইটা হবে বিপরীত, প্রথম এবং তৃতীয়। আর এই দুইটা হবে এক্সের মান যখন মাইনাস হবে এইখানে হবে এক্সের মান প্লাস, আর এক্সের মান ওয়াই এর মান যখন এখানে প্লাস হবে ওয়াই এর মান এখানে হবে মাইনাস। জাস্ট এতটুকু স্মরণ রাখবেন। এর উপরে আপনি ক্যালকুলেটরের সাহায্যে মান বের করে, যেমন এখানে 2x plus 3y সমান সমান 2, সমীকরণ এক্স সমান সমান -2, তো এক্সের মান -2 মানে কোন করে আছে দেখেন তো, এক্সের মান মাইনাস, মাইনাস মানে এক্সের মান এদিকে আসবে, তাহলে এক্সের মান মাইনাস আমরা জানি এদিক এটাও হতে পারে এটাও হতে পারে, অর্থাৎ হয়তো 2 নম্বর ঘর হবে অথবা 3 নম্বর ঘর হবে, কিন্তু প্রথম এবং চতুর্থ এই দুইটা হবে না, যেহেতু এক্স সমান সমান এখানে কি দিয়ে আছে 2 দিয়েছে। এখন দেখতে হবে ওয়াই এর মানটা কত আসে। এখন আপনি কি করবেন, 2x plus 3y সমান সমান 2, এখানে এক্সের পরিবর্তে যদি আপনি 2 বসান তাহলে 2 আর এই 2 গুণ করলে এক্সের পরিবর্তে 2 দিলে গুণ করলে মাইনাস কি হয়, -4 হয়। এই 4টা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে কত হয়, +4, অর্থাৎ 2 যোগ 4 সমান সমান 6।
3y সমান সমান যদি 6 হয় তাহলে ওয়াই সমান সমান 3 ভাগের 6 মানে 2 হবে, অর্থাৎ +2 হবে। তার মানে ওয়াই এর মানটা আসতেছে +2 আর এক্স এর মানটা আসতেছে মাইনাস, তার মানে এটা কোন ঘরে পড়তেছে? দ্বিতীয় ঘরে, অর্থাৎ দ্বিতীয় কোয়াড্রেন্টে পড়তেছে। তো এইভাবে মান নির্ণয় করে আপনার কোয়াড্রেন্ট বা চতুর্ভাগ নির্ণয় করতে পারবেন, কোন চতুর্ভাগে পড়ে। তো এই ছিল 12 নম্বর অধ্যায়ের এক ক্যালকুলেটর ট্রিক্স। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।